হুগলি বাঁশবেড়িয়া অঞ্চলে জোরদার জনসংযোগ করলেন হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিনেত্রী রচনা ব্যানার্জি। হুডখোলা জিপে বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ যাত্রা শুরু করেন। সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, শিল্পী চ্যাটার্জি, বাঁশবেড়িয়ার পুরপ্রধান আদিত্য নিয়োগী সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তার সাথে ছিলেন।
সবাই এবং সকলের ভালোবাসা আশীর্বাদ পাবো এই আশা করছি। এবং এবারে আসন্ন লোকসভা ভোটে যাতে আমরা আমাদের বাংলার জননেত্রীকে জয়ী করতে পারি সেই চেষ্টায় আমরা সবাই আছি এবং সকলের সাথ চাই, সকলের ভালোবাসা চাই, সকলের আশীর্বাদ চাই। সবাইকে নমস্কার জানাচ্ছি এবং সকলের ভালোবাসা আশীর্বাদ পাবো এই আশা করছি। এবং এবারে আসন্ন লোকসভা ভোটে যাতে আমরা আমাদের বাংলার জননেত্রীকে জয়ী করতে পারি সেই চেষ্টায় আমরা সবাই আছি এবং সকলের সাথ চাই, সকলের ভালোবাসা চাই, সকলের আশীর্বাদ চাই।
এখানে আপনি এসেছেন, এখানে কি বার্তা দেবেন আপনি?
কি বার্তা দেব? সকলের আশীর্বাদ চাই, সকলের ভালোবাসা চাই, যাতে একসাথে আমরা আগামী দিনগুলো চলতে পারি, এটাই বার্তা আমার।
হুগলি বিভিন্ন বিভিন্ন জায়গা আপনার পথ পরিক্রমা হলো, এবার বাঁশবেড়িয়া থেকে শুরু করলে আজকে হংসেশ্বরী মন্দির থেকে এখানে।
আজকে তো প্রথম শুরু করলাম, হ্যাঁ, আমার ঠাকুরের আশীর্বাদ নিয়ে।
হ্যাঁ, তো কী মনে হচ্ছে আজকে আপনার এখানটা পরিবেশটাকে?
আজকের দিনটা আশা করি খুব ভালো যাবে এবং বাঁশবেড়িয়ার মানুষ সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সকলের আমরা মন জয় করে নেবো আজ সারাদিনে।
হুগলি লোকসভা প্রায় জায়গা মানুষের মনে আপনি তো রয়ে গেলেন, প্রত্যেকটি মানুষগুলো আপনাকে দেখার জন্য প্লাস আপনাকে মানুষ আছে, কিন্তু দাঁড়াও এক সেকেন্ড, কিন্তু আপনি কতটা আশাবাদী?
আশাবাদী তো পুরো হান্ড্রেড পার্সেন্ট।
তোকে দাঁড় করানো ফটো ক্যামেরা দিয়ে আমি কালকে দাঁড়।
মানুষের ভালোবাসা আছে, ঠাকুরের আশীর্বাদ থাকলে সবকিছু সম্ভব।
বাপ্পা কই? ভাই যাবে।
ঠিক আছে ব্যাস।